নমস্কার হে বন্ধু বান্ধবী সকল কি খবর আশা করো আপনার ভাল এইটু দেখিছে না আমার গাঁরে মন্দির এই বন্ধু সকল এই জায়গাখিন চাব পানি কাউরি হলে হব এই এইটু এইটু এই আর ঘুমাল কম বাইদে আৰু ওলাই যাবহি এই ওলাই গোটেই কিন্তু হাঁহ নহয় এইটো পানী কাউৰী এই আৰু দুবাৰ লাগ চাব ওলবহি কম বাইদেউ এইফালে আহি আছি এইটো